টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো
Village boy বিডির পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালাচর হাটটিতে। পালাচর হাটেই অন্য পদ্মা নদী অবস্থিত। আর এই নদী থেকে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই হাটটিতে বিক্রি করে থাকে। এখন অবশ্য বর্ষার শুরুর দিকে নদীতে অনেক পানি, আর এই কারণে নদীতে অনেক রকমের তাজা মাছ মিলতেছে। যারা যারা মাছের ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ঢাকার মধ্যে নিতে হয়ে এই মাছগুলো আমার সাথে যোগাযোগ করতে পারেন।
টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো পঞ্চাশ টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ টাকা দেড়শো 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 পঞ্চাশ টাকা দেড়শো টাকা দেড়শো টাকা
আটশো টাকা আটশো আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা এক হাজার টাকা এক হাজার কয় এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার কয় এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার টাকা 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 এক হাজার টাকা
আঠাইশো টাকা আঠাইশো পঞ্চাশ টাকা আঠাইশো পঞ্চাশ টাকা আঠাইশো পঞ্চাশ টাকা আঠাইশো পঞ্চাশ টাকা আঠাইশো উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার একত্রিশশো টাকা একত্রিশশো টাকা একত্রিশশো পঞ্চাশ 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 টাকা একত্রিশশো পঞ্চাশ
এগারোশো টাকা এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পনেরোশো টাকা পনেরোশো কয় পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা
সতেরোশো টাকা সতেরো আঠারোশো টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা একুশশো
টাকা একুশশো একুশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো কয় বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বল দিলা বাইশশো কয় বাইশশো টাকা টান দাও বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো কয় তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা একত্রিশশো টাকা একত্রিশশো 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 টাকা একশো বত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো টাকা তেত্রিশশো পঞ্চাশ টাকা তেত্রিশশো পঞ্চাশ
ছাব্বিশশো একত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো
টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা ছত্রিশ সাতত্রিশশো টাকা সাতত্রিশশো কয় সাতত্রিশশো টাকা সাতত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো
পঞ্চাশ
উনিশশো পঞ্চাশ টাকা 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 কবে গো আর উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ
টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঞ্চাশ টাকা পঁচিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পঁচিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা পঁচিশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঁচিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পঁচিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পঁচিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা কাশের কোথায় পনেরোশো টাকা পনেরোশো পনেরো দেরি করে পরে পনেরোশো ষোলোশো কয় ষোলোশো টাকা ষোলোশো কয় ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো টাকা দুই হাজার দুই হাজার টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা তেইশশো টাকা তেইশশো পঞ্চাশ টাকা তেইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেইশশো চব্বিশশো টাকা চব্বিশশো পঞ্চাশ টাকা পঁচিশশো পঁচিশশো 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 টাকা আর একুশশো একুশশো টাকা একুশশো একুশশো একাশে।
একুশশো বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেইশশো চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চারটে পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক দুই আড়াই পনেরো তিন, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো, ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো কয়, ষোলোশো টাকা, ষোলোশো কয়, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো কয়, ষোলোশো টাকা, ষোলোশো কয়, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি, কুড়ি টাকা, পাঁচশো কুড়ি, কুড়ি টাকা, পাঁচশো কুড়ি কয়, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো কয়, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো সত্তর, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ, তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা, পঞ্চাশ করবেন, সাতশো তিরিশ কয়, সাতশো তিরিশ, তিরিশ টাকা, সাতশো তিরিশ, তিরিশ টাকা, সাতশো তিরিশ
বাইশশো, বাইশশো। টাকা দুটো দিস যাও। তেত্রিশশো টাকা। নাও কাশিম ভাই নাও।
এটা উনিশশো গো। এ দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার সাইডে কি খাবার, দুই একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ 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 টাকা, একুশশো পঞ্চাশ
টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো কয়, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো কয়, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার কয়, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা টান দাও।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
নয়শো টাকা, টাকা, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো কয়, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো কয়, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো কয়, চোদ্দশো টাকা, চোদ্দশো কয়, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা করবেন, চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক দুই আড়াই পনেরো তিন, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা টান দে।
পঞ্চাশ টাকা,
পনেরোশো টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, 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 পঞ্চাশ টাকা, ষোলোশো সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো পায়, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো পায়, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা,
পঞ্চাশ টাকা, আঠারোশো, উনিশশো, একশো, তেইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা,
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো উনিশশো টাকা, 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 উনিশশো, উনিশশো টাকা, উনিশ, উনিশশো, দুই হাজার টাকা, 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 দুই হাজার।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, মাছ ভালো এটা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার একুশশো টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো কইবেন, চোদ্দশো কইবেন, তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো চোদ্দশো টাকা, চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো চোদ্দশো টাকা, টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, এদের পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ টাকা, টাকা, সতেরোশো টাকা, পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, বত্রিশশো টাকা, বত্রিশশো বত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা, ছত্রিশশো ছত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা দেওয়া লাগবে, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, ষোলোশো সতেরোশো টাকা, সতেরোশো আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো উনিশশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার কয়, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ হুদা ভালো নেই। পঞ্চাশ দাও, পঞ্চাশ দাও, পঞ্চাশ দাও। বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। কইবানি কইবা কও দেন আর কইলে তাই তোমার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ টাকা, ক ক পঞ্চাশ লও, দুই হাজার লও,
কি রাখছি না, কি রাখছি তোর মা? তুই এই কথাটা করলি কে তুই? উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো
দুই হাজার টাকা মারি কে হইব না কে দে বোতার পরে দে।
ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা কার দাগ? এই ছয়শো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, তিনশো আশি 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 টাকা, এক গুড়ি কার? তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, হ্যাঁ পঁয়ত্রিশশো, আর তুমি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশ, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, চার হাজার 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 টাকা কইবা
পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, এদের পয়সা পনেরোশো টাকা, পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বেটা গো ডাক, বেটা গো, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, তিন হাজার টাকা, তিন হাজার, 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 তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা করবেন, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ।